কোথায় যাচ্ছ বাবাই? এখানে আসো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান, হ্যাঁ লাইভে সবাই জয়েন হয়ে যান। জি বাবাই। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই দ্রুত লাইভটা শেয়ার করবেন, একটা করে লাইক ডান করে দেবেন। সবাই লাইক ডান দেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই দ্রুত জয়েন হয়ে যান আপুরা ভাইয়ারা, সবাই দ্রুত জয়েন হয়ে যান। সবাই একটা করে লাইক ডান করে দেন, লাইভটা শেয়ার করে দেন প্লিজ প্লিজ, সবাই লাইভটা শেয়ার করে দেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, একটা করে লাভ রেট দিয়ে দেন, হ্যাঁ। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে বলবেন। আমি আজকে কয়েকদিন পর, অনেকদিন পর পর লাইভে আসতেছি তো। সবাই জয়েন হয়ে যান প্লিজ, সবাই দ্রুত জয়েন হয়ে যান লাইভে, সবাই জয়েন হয়ে যান দ্রুত, হ্যাঁ লাইভে সবাই দ্রুত জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আপুরা ভাইয়ারা প্লিজ, সবাই লাইক ডান করে দেন।
সবাই লাইক ডান করে দেন, লাইকটা অবশ্যই সবাই ডান করে দিবেন আপনারা। আর হ্যাঁ, যদি যদি হচ্ছে ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পেলে বা আমি যখন লাইভে আসবো তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তার জন্য সবাই কমেন্ট করেন, হ্যাঁ, দ্রুত কমেন্ট করতে থাকেন, দ্রুত কমেন্ট করতে থাকেন, সবাই দ্রুত কমেন্ট করতে থাকেন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। হ্যাঁ, সবাই দ্রুত কমেন্ট করতে থাকেন আপুরা ভাইয়ারা, সবাই দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকেন। সবাই লাইক ডান করে দেন, একটা করে লাইক ডান করে দেন। আচ্ছা বলেন তো এটা কিসের তরকারি রান্না করতেছি? বলেন তো এটা কিসের তরকারি রান্না করতেছি? প্লিজ সবাই বলতে থাকেন। হ্যাঁ? বলেন বলেন এটা কিসের তরকারি রান্না করতেছি? সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান, কলিজার আপুরা ভাইয়ারা লাইভে জয়েন হয়ে যাও, একটা করে লাভ রেট ডান করে দাও। এ তোমার তো কোনো প্রবলেম হয় না না লাভ রেট ডান করতে গেলে? একটা করে লাভ রেট ডান করে দাও কলিজার আপুরা ভাইয়ারা সবাই। লাইভটা অবশ্যই শেয়ার করবা, হ্যাঁ লাইভটা শেয়ার করে দিয়ে অন্যের পাশে অন্যকে দেখার সুযোগ করে দিবা। আর কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই তোমাদের জেলার নাম বলবা, তাহলেই হবে। কে কোন জেলা থেকে দেখতেছো কমেন্ট করে বলো। হ্যাঁ, সবাই দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত জয়েন হয়ে যাও কলিজার আপুরা ভাইয়েরা, সবাই দ্রুত জয়েন হয়ে যাও। কই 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 তোমরা সবাই কই? জয়েন হয়ে যাও। কেন জয়েন হতেছো না এখনো বুঝি না আমি। আমি আগের মতো প্রতিদিন এখন আর লাইভে আসতে পারিনি, ব্যস্ত থাকি, বাসায় মেহমান ছিল তার জন্য। ইনশাল্লাহ আমি প্রতিদিন আসার চেষ্টা করবো লাইভে, যাতে তোমরা দেখতে পাও। প্রতিদিন আসবো, প্রতিদিন চেষ্টা করবো, দোয়া করো যাতে প্রতিদিন লাইভে আসতে পারি।
সবাই দ্রুত একটা করে কমেন্ট করো। কি ভাই, কি তোমরা কি আসলে লেখাপড়াও করতে পারো না নাকি? না লিখতে পারো না, টাইপিং করতে পারো না? একটা কমেন্ট করো প্লিজ সবাই। দেখি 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 কার কমেন্ট আগে আসে, কার কমেন্ট আগে আসে, দেখি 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 ভাইয়ার কমেন্ট আগে আসে নাকি আপুর কমেন্ট আগে আসে, দেখি। কই সবাই একটা করে কমেন্ট করেন ভাইয়া আপু, সবাই একটা করে কমেন্ট করেন। ভাইয়ার কমেন্ট আগে আসবে না আপুর কমেন্ট আগে আসবে, দেখি তো। একটা করে কমেন্ট করে দেন আপনারা, দ্রুত একটা করে কমেন্ট করে দেন সবাই। কলিজার আপুরা ভাইয়ারা একটা করে কমেন্ট করে দেন, লাইভটা শেয়ার করে দেন, একটা করে লাইক ডান করে দেন, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন সবাইকে। আর হ্যাঁ, যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদেরকে অবশ্যই অবশ্যই নতুনদের পাশে থাকার চেষ্টা করবেন সবাই। নতুন, আমিও নতুন, আমি কোনো পুরাতন না, আমিও নতুন ইউজার, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি। সবাই সবাই আমাকে সাপোর্ট করবেন। আর নতুন নতুন যারা আপুরা ভাইয়ারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদেরকে প্লিজ দয়া করে সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আমাকে যারা যারা সাবস্ক্রাইব করবেন আমি তাদেরকে ফলো ব্যাক দেওয়ার, সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো। আর আমার এখানে একটা করে কমেন্ট করেন দেখি, সবাই একটা করে কমেন্ট করুন। কমেন্ট করলে তো আপনাদের আইডি গুলো শো করবে, তাহলে তো আমি আপনাদের সাবস্ক্রাইব করতে পারবো বা আপনারা আমাকে সাবস্ক্রাইব করতে পারবেন, তাই না? সবাই একটা করে কমেন্ট করেন, হ্যাঁ সবাই একটা করে কমেন্ট করেন। নতুন নতুন যারা আছেন ইউটিউবার সবাই একটা করে কমেন্ট করে দেন, হ্যাঁ দ্রুত সবাই একটা করে কমেন্ট করে দেন। নতুন ইউটিউবার যারা যারা আছেন দ্রুত একটা করে কমেন্ট করে দেন আপনারা, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে লাইভ করার সময় ফিল্টার মারে কিভাবে বলেন তো একটু আমারে? আমি না লাইভ করার সময় ফিল্টার মারতে পারি না। তেঁতুল গাছে পেতনি আমার ও লাইটিং মারছে। কই কই সবাই একটা কমেন্ট করেন। ও I am তো অবাক। হ্যাঁ আলম ভাই, আলম ভাই একটা কমেন্ট বলতে কি উনি আছে, উনি ইশারা দিয়েছে, সবাই আলম ভাইয়ের পাশে থাকেন, সবাই ভাইয়ার পাশে থাকবেন। ভাইয়াকে সবাই সবাই সবাই। ভাইয়া আপনার কি ইউটিউব চ্যানেল আছে? ভাইয়া আপনার কি ইউটিউব চ্যানেল আছে? যদি থাকে তাহলে বলেন। আপনার ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই বলবেন সেটা, তাহলে সবাইকে বলবো আপনাকে পাশে থাকার জন্য, আপনাকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ সবাই দ্রুত জয়েন হয়ে যান লাইভে, সবাই দ্রুত জয়েন হয়ে যান, একটা করে লাভ রেট দিয়ে দেন, সবাই একটা করে লাভ রেট দিয়ে দেন আর একটা করে কমেন্ট ডান করে দেন।
কলিজার আপুরা ভাইয়ারা সবাই একটা করে লাভ দিয়ে ডান করে দাও আর একটা করে কমেন্ট করো দেখি। ভাইয়া আপনার দেশের বাড়ি কোথায়? জাহাঙ্গীর, জাহাঙ্গীর ভাই আপনার দেশের বাড়ি কোথায়? জাহাঙ্গীর আলম ভাই আপনার দেশের বাড়ি কোথায়? সবাই ভাইয়াকে ভাইয়াকে একটু ভালোবাসা দিয়েন সবাই, সবাই জাহাঙ্গীর ভাইকে একটু ভালোবাসা দিয়ে ভরিয়ে দেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত। শ্রীমঙ্গল, ও ভাইয়া শ্রীমঙ্গল থেকে দেখতেছেন। আমি ভাইয়া বাংলাদেশি, আমি বাংলাদেশের। ভাইয়াকে সবাই সবাই ভাইয়া ভাইয়া আপনার কি ইউটিউব চ্যানেল আছে? থাকলে বলেন। সবাই ভাইয়ার পাশে থাকবো। ভাইয়া আমাদের শ্রীমঙ্গল থেকে দেখতেছে। যারা যারা এখনো আমার চ্যানেলটি, এটা বাংলাদেশ, কোনটা বাংলাদেশ? হ্যাঁ এটা বাংলাদেশ। শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল কি বাংলাদেশে? জানি না আমি। ভাইয়া শ্রীমঙ্গলটা কি বাংলাদেশে? আমার তো ধারণা নেই, যাইনি কখনো, তার জন্য বলতে পারি না। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই বলবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন? কলিজার আপুরা ভাইনেরা আমার সবাই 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 বইলা যান আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ, ও তাই, জানতাম না ভাইয়া, সরি। শ্রীমঙ্গলটা বাংলাদেশে না কোথায় আমি জানি না। ভাইয়া আপনার বাসার সবাই ভালো আছে? সিলেট লেখা, সিলেট এলাকা। ও সিলেট শ্রীমঙ্গল, সরি ভাইয়া, যাই নাই কখনো, তার জন্য আমি জানি না। সিলেট যাওয়া হয় নাই, শ্রীমঙ্গলে যাওয়া হয় নাই, নাম শুনে যাই নাম, বুঝছেন, তার জন্য যাওয়া হয় নাই তো জানি না। সবাই দ্রুত জমা জয়েন হয়ে যান, হ্যাঁ সবাই দ্রুত জয়েন হয়ে যান। মৌলভীবাজার, সাভার সবাই ভালো।
মৌলভীবাজার বাসার সবাই কেমন? আপনার বাসা মৌলভীবাজার? ভাই আমি না সিলেটের এই যে মৌলভীবাজার বলেন, তারপর শ্রীমঙ্গল বলেন, যেটাই বলেন না কেন সিলেটের সবগুলো না আমি হচ্ছে যে এই নাম শুনছি, কখনো যাই নাই, যাওয়া হয় নাই, ঠিক আছে? লাইভে সবাই দ্রুত জয়েন হয়ে যান, হ্যাঁ সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান, একটা করে লাভ রেট দিয়ে দেন, সবাই একটা করে লাভ রেট দিয়ে দেন, ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন, ভাইয়াকে সবাই সাপোর্ট করে যাবেন, হ্যাঁ সবাই দ্রুত জয়েন হয়ে যান। আল্লাহ আমি একটু মিউট হই নাই, এখান দিয়ে মিউট দৌড় দৌড় দেয়, একদম দৌড়ের মতো থাকে। সবাই জয়েন হয়ে যান, হ্যাঁ সবাই জয়েন হয়ে যান। কথা না বললে না আপনারা সবাই চলে যান, ঠিক আছে? আপনারা কথা না বললে চলে যান। আপনার বয়স কত? এই আর কি হবে, কত আর হইব, এই আশি নব্বই তো হইবই বয়স। সবাই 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 জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান, একটা করে কমেন্ট করে দেন ভাইয়ার মতো, সবাই কমেন্ট করেন আর লাইক ডান করে দেন, সবাই কমেন্ট করেন আর লাইক ডান করে দেন দ্রুত দ্রুত দ্রুত, হ্যাঁ সবাই দ্রুত লাইক ডান করে দেন। আপনার বয়স কত? স্কুল কি পড়ালেখা করেন? না ভাইয়া স্কুলে পড়ালেখা করি নাই, দেখেন না এই যে রান্না বান্নার কাজ করি, পড়ালেখা করবো কিভাবে বলেন? যদি রান্না বান্নাই করি সারাক্ষণ পড়ালেখা কি করা যায়? কই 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 সবাই কই, সবাই কোথায়? আপনার বাসা কোন জায়গায়? আমি ভাইয়া ঢাকাতে আছি, আমার বাসা ঢাকায়।
সবাই কি হারায় গেছেন? কেউ তো একটা কমেন্ট করে না, জাস্ট শুধু ভাইয়াটা কমেন্ট করে যাচ্ছে আর যাচ্ছে, কেউ কমেন্ট করতেছে না। আমি বুঝি না, যদি লাইভে আমি একদিন অফ করে দিই, লাইভে আসা পরের দিন আমার এই লাইভের যারা যারা আছে সবাই পালায়া যায়। সবাই জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত জয়েন হয়ে যান। আপনার ছবিটা দেখান না তো, আপনার ফটো দেখান, আপনি কি পাস করতেছেন? ভাইয়া আমি ফেস দেখিয়ে লাইভ করি নাই, ফেস দেখিয়ে কোনো ভিডিও আপলোড করি নাই আমার ইউটিউব চ্যানেলে। জাস্ট শুধু যত লাইভ দেখবেন, হয়তো বা রান্নার লাইভ দেখবেন, না হয় আমি অন্য অন্য কাজ করতেছি সেগুলোর লাইভ দেখবেন। আমি ফেস দেখিয়ে কখনো লাইভ করি না। ফেস দেখে লাইভ করার ইচ্ছেও নেই, ঠিক আছে? আর আমি সবসময় লাইভ, বেশিরভাগ টাইমে লাইভ করলে না রান্না লাইভ করি, আর হচ্ছে যে অন্য অন্য হচ্ছে যখন অন্য কাজ করি তখন অন্য লাইভ করি, ঠিক আছে? ইচ্ছে নেই ফেস দেখে লাইভ করার। ভাই গো ভাই, সবাই চলে আসেন, সবাই চলে আসেন, জয়েন হইয়া যান। কি এটা কোনো কমেন্ট হইলো ভাই? ভাইয়া যারা যারা এখানে আছেন, যদি পারেন ভালো কমেন্ট করবেন, না পারলে নাই, ঠিক আছে? যদি পারেন তাহলে ভালো কমেন্ট করবেন, খারাপ কোনো বাজে কমেন্ট এখানে করবেন না। হ্যাঁ, বাজে কমেন্ট এখানে করবেন না। ভালো কমেন্ট যারা যারা পারবেন তারা তারা অবশ্যই এখানে ভালো কমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? সবাই দ্রুত জয়েন হয়ে যান আর লাইক ডান করে দেন। হ্যাঁ, সব আপুরা ভাইয়ারা সবাই সবাই দ্রুত জয়েন হয়ে যান আর লাইক ডান করে দেন, দ্রুত লাইক ডান করে দেন ভাইয়ারা আপুরা সবাই দ্রুত লাইক ডান করে দেন। আপনি কি খাওয়া দাওয়া করছেন? না ভাইয়া, এখনো খাওয়া দাওয়া করি না, রান্না বান্না চলতেছে, রান্না শেষে পরে খাওয়া, রান্না শেষে গোসল করে পরে খাওয়া দাওয়া করবো। আর আমি বেশিরভাগ টাইমে সন্ধ্যার পরে লাইভে আসি। আজকে একটু ভাবলাম যে এখন একটু এসে দেখি যে আমার বন্ধু বান্ধব গুলো আসে নাকি, এখন তো আসে সবাই মাশাল্লাহ। সবাই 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 জয়েন হয়ে যান, দ্রুত সবাই জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। চুলায় রান্না করলে এত পরিমাণে ময়লা পড়ে।
ওই সবাই জয়েন হয়ে যান, সবাই দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত সবাই জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই। আচ্ছা, লাইক ডান করতে কি আপনাদের প্রবলেম হয়? লাইক ডান করবেন। খাও, দেখি আমার কাছে দাও তো এটা। আরে পিছনে এই যে তো বাবাকে দেখে
যাও।
আপনাদের এদিকে বৃষ্টি হইতেছে? এতক্ষণ হয়েছিল বৃষ্টি, এখন বৃষ্টি হয় নাই, এখন অফ। ক্যাডবেরি? আচ্ছা যাও। এতক্ষণ বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি হয় না, এখন অফ আছে। অনেক বৃষ্টি হয়েছিল এগারোটা সাড়ে এগারোটার দিকে। জি, আইসা পড়ছো? আচ্ছা আবার যাও। বের হয়ে যাবে লাইভ থেকে এখন। আমার রান্না অলরেডি শেষ, ঠিক আছে? আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে, আমার দুইজন মেয়ে, ছেলে নেই। আমি দুইজন জান্নাতের মালিক, ঠিক আছে? আমার দুইজন জান্নাত আছে। আজকে বৃষ্টি হইতেছে, আজকে পানি আনা হয়নি, আজকে বাসায় পানি ফুটানো হয়নি, ফুটানো হবে আজকে বাসায়।
আপনার স্বামী কি করে? আমার হাজবেন্ড ব্যবসা করে। আমার হাজবেন্ড ব্যবসা করে ভাইয়া। কি ব্যবসা করে? কি ব্যবসা? থ্রি পিসের দোকান। থ্রি পিস থ্রি পিসের দোকান আছে, শোরুম, বড় শোরুম। সবাই জয়েন হয়ে যান, জলদি জয়েন হয়ে যান। কথা না বললে সবাই না চলে যায়, বুঝছেন? কথা না বললে সবাই চলে যায়, একদম সবাই উধাও হয়ে যায়। আল্লাহ আল্লাহ না, আর লাইভ করা যাবে না, বেশি কখন চলে যেতে হইব, কিছু করার নাই। গোসল করবো, খাওয়া দাওয়া করবো, আর লাইভে থাকা যাবে না, বুঝছেন? ময়লা না ছানি ছানি ওই শেষ মুহূর্তে ভাবলাম আরো দুইটা কমেন্ট করে যাই রে, এইদিকে পুরো হাড় তার লক্ষ্য। আচ্ছা হচ্ছে, আপনারা কমেন্ট করবেন না, আমি আর করতে পারবো না। একেবারে খুবই ভালো। কি ছড়া দিলি এটা? No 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 no, আজকে পানি আনা হয়নি পাম্প থেকে, তার জন্য আজকে পানি বাসায় চলে এসেছে। ভিতরে গিয়ে পানি নিয়ে আসি। সবাই জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান, লাস্ট মুহূর্তে সবাই জয়েন হয়ে যান সবাই। আর আমি বের হয়ে যাই, বুঝছেন? আচ্ছা, বের হয়ে যায় লাগছে। হ্যাঁ, লাইভ শেষে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। নেক্সট লাইভে আসার জন্য সবাইকে সবাইকে আগমন জানানো হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।